তো বন্ধুরা, সারাদিন ঘরের কাজকর্ম করে, সারাদিন না, সকাল সকালবেলায় সমস্ত কাজকর্ম করে আমানকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ও স্কুলে গেছে। আর আমি অনেক কালকে জামা কাপড় অনেক কেচেছিলাম, সেগুলো আর কি সব কেচে মানে গুছাচ্ছিলাম। তো গুছাতে গোছাতে দেখছি হঠাৎ আমাদের পাড়াতে সাপ খেলা না কি খেলা এসেছে জানি না, একটা কাকি বললো চলো সাপ খেলা এসেছে আমার ঘরের সামনেই। তো এগুলো ছোটোবেলায় অনেক দেখেছি, এখন তো এগুলো ভুলেই গেছি। আমাদের ছেলেরা যে এখনও দেখতে পাচ্ছে এটাই অনেক। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি, আমিও নিজেও দেখিনি অবশ্য। চলো আগে দরজাটা লাগিয়ে দিই, অনেক কাজ আছে, ঘর মুছতে হবে, বিছানা চাদর পাতলাম, বিছানা চাদর কেচেছিলাম সেটাও পাতলাম, অনেক কাজ, ঘর মুছবো, স্নান করব। চলো আগে দেখাই।
পগার পার করে। আর শামুক ঘুগলি ক্যাকড়ার সাথে দেখা হলে মা এরা ভেঙে
বাপ রে বাপ, আরে এটা তোমার দিকেই আসছে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান তোলা আছে। তবে এর নাম হলো আল কেউটে, তবে একে বন্ধ করে
আমারটা কত বড় ওই সাপটা, বাপরে বাপ কত বড় সাপটা।
ভাইজান সব সাপ সমান আছে, বড় বড় ছোটরা থাকে বড় সাপ।
তুমি দেখলি
হ্যাঁ দেখো এবার বেরোবে বাদাম বাদাম। হ্যাঁ একটু তালি মেরে দাও সবাই মিলে জোরে জোরে।
এই সাপ থাকতো এই বাক্সতে। আই কি সাপে, আই
মরা নয়,
দুটো দুটো সাপ। ও সাপ দেখলি?
হয় দেখ সাপ দেখ, হয় দেখ, হয় দেখ।
এ কেমন দেখলি সাপগুলো?
হ্যাঁ তবে দেখো ভাই, এই সাপটার নাম হলো বালিবোড়া সাপ। আল্লাহ তাআলা এর জন্ম থেকে কোনো বিষ দেয়নি গোমা। আর এই সাপটার নাম হলো কাঠগোড়া। এটা মেচেদা, খড়গপুর, ভাগলপুর, রাঁচি, উলুবেড়িয়া, টাটা, বুদবুদের ওইদিকে থাকে। হ্যাঁ তবে দেখো এবার ছেড়ে দেখাবো আমি, ছেড়ে লকডাউনকে। এই দেখো ছেড়ে লকডাউন বেরোবে। হ্যাঁ ভাইজান, তবে ভাইজান এই সাপটার দাঁত বিষ ভাঙা নাই, কেন এর দাঁতে আমি খেলে মেরেছি।
তাই
এই দেখো আমি অল্প একটুখানি দেখাবো তোমাদেরকে, যদি এরকম করে ঢাকনা খুলে দেখাই মন শান্তি হবে তো ভাই?
ওর ভিতরে কি সাপ ঢুকতে পারে, কি সাপ থাকতে পারে আমি জানতে পারছি না। এই সময় এর ভেতর কি থাকতে পারে,
হ্যাঁ পরে বলবে না নাচিয়ে দেখো কেন ভাই, আমি সাপ ধরে বলে আমারও জীবনে মরণের ভয় আছে ভাইজান। এই দেখো দেখো
এর ভিতরে কোন সাপ ঢুকতে পারে
কি বকছে দেখ।
বকছিস না বেতার কাটা
জানতে পারছি।
এবার ধরে দেবো একটা সাপ নিয়ে।
কি যাবে একা তাহলে বকি ও ঘরে যেয়ে বকবে, সারাদিন বকবে।
গুলি করতে গুলি করতে বিট্টু, এ বিট্টু গুলি করতে গুলি করতে।
সাপ দেখাকে।
ও গুলিটা আনে নাই যখন ধরা।
এই দেখো
আমার বন্ধুত্ব ভুলে আছে।
ভাইজান একটু আমার একটু চুপ করো।
হয় দাদা দাদা ভালো সাপ দেখো দেখ।
এর ভিতরে কি ভিতরে ওর থেকে একটা সাপ।
আবার একটু হ্যাঁ ভাইজান, এটা রানু মন্ডলের ফেরি বেরি ডান্ডা, এই সঙ্গেই দেবো মাথাল হয়ে যাবে। এই লেরে সঙ্গেলে যেরকম ওই পাড়ায় দেখালি সেরকম এই পাড়ায় বের হবি, কেউ ক্ষতি করিস না কো। হ্যাঁ একটু সঙ্গেলে মাথাকে ঠান্ডা কর, হ্যাঁ সঙ্গ জোরে। হ্যাঁ দেখ, হ্যাঁ তা বাবা এই গাছটা আমাদের কাছে চাই, আমরা এমনিতে দিয়ে যাই। এটা অর্শ, হাঁপানি, সুগার, হাই প্রেশার যদি কেউ থাকে বাবু, গাছ গাছেরা সত্য, আমি বেইমান হতে পারি, গাছ গাছেরা সত্য। আর দু নম্বর কাদের ভালো আপনাদের ছোট বাচ্চাদের স্বাধীন মান মা মায়ের কোলে খেলা করে, দুধ খায়, বমি করে দেয়, পেশাব করে দেয়, ওর রোগটা ভালো হয়। এই দেখে দেখে বাবু একটু শোনো, একটু শোনো।
দেখিনি দেখি
এরকম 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 বেটা, আর এদিকে লে বেটা, লে অল্প লে, চলবে না। আর এটা না থাকলে এরকম খাবি, এরকম এরকম হা করে এরকম, আর এদিকে এদিকে এই দেখো, এই দেখো ভাই মাথা লুকিয়ে গেল। ভাই গাছ গাছেরা সত্য, মানুষ বেঈমান, বুঝতে পেরেছেন তো ভাই? জানাই দেখেন বার করবো কে?
না না বাবা, না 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 না
হ্যাঁ
ঢুকে নাই। টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো অ্যাপ্লাই করেছিলাম অনেকদিন আগেই অ্যাডসেন্সটার জন্য, তো এগারো দিন হয়ে গেল, আজকে এগারো দিনের মাথায় আসছে। এর আগে আমি পোস্ট অফিসে খোঁজ নিয়েছিলাম, তো তখন আসেনি। মনটা খারাপ ছিল অবশ্যই, চিন্তাও ছিলাম যে আদৌ আসবে কিনা। এখন দেখছি আমি যে স্নান করতে যাব আর আমার কাছে একটা কল আসে যে আপনার অ্যাডসেন্সটা এসে গেছে। আমি খুব এক্সাইটেড। আমি না মানে সমস্ত অ্যাড্রেস তো দেওয়াই ছিল, তারপরে কোথায় বাড়ি সব ফোনে আর কি বললাম, তো বললো ঠিক আছে আধ ঘন্টা লাগবে আমার যেতে। আমি তার মধ্যে তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি যে ও ওইটাকে কখন যে মানে হাতে ধরবো, কখন যে ছুবো, আমি সেটার জন্য বসে আছি। আমি প্রচণ্ড এক্সাইটেড। আমি কেন, এই যারা ইউটিউব করে এবং যাদের সাথে এই মানে যারা এই গুগল অ্যাডসেন্সটা পেয়েছে তারা জানে এর মূল্য কতটা।
আমার সত্যি খুব আনন্দ হচ্ছে। যারা যারা আমার কাছের মানুষ আমি তাদের সবাইকে খবরটা দিয়েছি এবং তারা ভীষণ আনন্দ, আমার মাও খুব খুশি, সবাই সবাই খুশি। তো চলো, যখন আসবে আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব।
তো ফাইনালি সেই মোমেন্টটা চলে এসেছে। মানে পোস্ট অফিস থেকেই ফোন করেছিল যে আমি একটু পর যাব, আধ ঘন্টা লাগবে। সেই আধ ঘন্টার মধ্যে আমি স্নানটা সেরে নিয়েছি। তো এই যে এসেছেন, প্রথমে আমি আগের দিন গিয়েছিলাম পোস্ট অফিসে, তো সেটা তোমাদেরকে আর শেয়ার করা হয়নি কো, ব্লগ করিনি কো, কারণ ভেবেছিলাম যখন পাবো তখনই ব্লগ করব। আমি কিন্তু ব্লগ করেছি কিন্তু দিইনি, যেহেতু আমি পাইনি শুধু শুধু সেই জন্য। তো তারপরের দিন আমি বলেছিলাম যে যদি আসে আপনি একটু খোঁজটা নেবেন, বলো ঠিক আছে, আমাকে একটু জানাবেন, বলো ঠিক আছে। তো পিয়নটার সাথে কথা বলার পর আর কি পরের দিন না তার পরের দিন, মানে দুদিন পর, আমি যাওয়ার দুদিন পর আর কি ফোন করেছেন। দিয়ে উনি বললেন যে আপনার ওই গুগল অ্যাডসেন্সটা এসে গেছে। তো সেই জন্য মানে কি বলবো, আমি তো আনন্দে আত্মহারা, স্বাভাবিক কথাই, এই কথাটা যে শুনবে সেই আনন্দ হবে। আর এইখানে আমি আমার মেজো দেওরকে ক্যামেরাটা ধরতে দিয়েছি, ও মানে কেমনভাবে ধরেছে জানি না, বেশ হয়নি ভালো করে ধরা। তো যাই হোক, যেভাবেই আছে আমি সেভাবেই প্রেজেন্ট করছি তোমাদের সামনে, কারণ আমি এই মুমেন্টটা তোমাদের কাছে শেয়ার না করে থাকতে পারলাম না। অলরেডি একটা শর্ট ভিডিও দিয়েছি এবং এটা নিয়ে আমি বড় ভিডিও দিয়েছি, কিন্তু অ্যাডসেন্সটা যখন আমি আমার হাতে পেয়েছি সেই মোমেন্টটা তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। তো সেটা অবশ্যই আমার আগেই শেয়ার করা উচিত ছিল, কিন্তু ভাবলাম যে না, এটা নিয়ে আগে একটা ভিডিও দিই, তারপরে তোমাদেরকে একটু শেয়ার করব। এই যে সইটা করছে আমার হাতটা থরথর করে কাঁপছে, মানে আমি কি বলবো, এত এক্সাইটেড, সত্যি খুব আনন্দ, খুব আনন্দ।
ফাইনালি এই যে পেয়ে গেলাম। অনেক দিন ধরে একটা সবারই একটা আশা থাকে, আমিও পেয়েছি।
আচ্ছা হ্যালো ভাই, গাড়ি
চলো আমি আর কি বলবো, কিছু খুঁজে পাচ্ছি না।
হ্যালো গাই,
চলো আবার পরে আসছি। আমি এটা নিয়ে অবশ্যই একটা ভিডিও করব, অবশ্যই তোমরা দেখতে পাবে। আর সবাই যারা যারা ইউটিউব নিয়ে চেষ্টা করছো তারা সবাই মানে এভাবেই চেষ্টা করো, সবাই সবাই একদিন পাবে, সবাই। আমি চাই সবাই হাত এটার একটা মানে টাচটা যেন সবাই পায়।
আমি তোমার।
চলো আবার পরে আসছি।
তো অ্যাডসেন্সটা নিয়ে আর মানে সেই মোমেন্টে কি বলবো কিছু খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, আমি এই নিয়ে একটা ভিডিও বানিয়েছি, তোমরা অবশ্যই সেগুলো এটা দেখে নিও।
চলো ভিডিওটি বাড়াবো না, এখানে এন্ড করব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটি টিপে অল নোটিফিকেশান অন করে দিও। তো এখনকার মতো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখার চেষ্টা করো। আর যারা যারা ইউটিউব নিয়ে ভাবছো যে আমাদেরও কখন হবে, তারা অবশ্যই চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা কখনোই থামবে না, থামাবে না কো, অবশ্যই চেষ্টা চালিয়ে যাবে, তোমাদেরও হবে। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।